হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে এখন ভোর 4টে বাজে, এখন চললাম হাটে। এখন পুজোর সময় তো, এই যে খান্নায় চললাম। সাধন আমাকে নিয়ে যায়, সাধন নিয়ে যায় বলতে কি, থ্রি বাস স্ট্যান্ডে আমাকে নামিয়ে দেবে, ওখান থেকে আমি থ্রি করে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার অটো করে খান্না হাটে যাব। তাহলে বন্ধুরা চলুন, আর মনে হয় না বেশি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, কেন এখন পুজোর সময়, পুজোর সময় খুব ভিড়, মার্কেট খুব ভিড়, জাম কাটাকাটি ভিড়। এই যে চলে এসেছি, এই নাইটি নিচ্ছিলাম, ওই না একটুখানি ওই রাস্তাটাই শুধু শেয়ার করতে পেরেছি, আর পারিনি। দেখছেন সব কীরকম ভিড়। আর ওই যে ফোনটা মনে হয় টাকা দিতে গেছিলাম, ফোনটা নিচু হয়ে গেছে, ওই জন্য ব্ল্যাক এসছে, এটাকে আর ইয়ে করতে পারি না আমি দিলে। আর এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আজকে রান্না হচ্ছে লোটে মাছ, ভোলা মাছ আর চিংড়ি মাছ। তিন রকম মাছ তো রান্না করবো না, লোটে মাছ আর ভোলা মাছের ঝাল করেছিলাম, আর চিংড়ি মাছটাকে ভেজে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, তাহলে বন্ধুরা দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে আবার চলে গেলাম, এই যে চলে গেলাম রিলায়েন্সে। যেহেতু রেহানের জন্য কিছু কেনাকাটা হয়নি, সেই জন্য আবার কেনাকাটা করতে চলে গেলাম। পুজোর সময় আর এবছরে সেরম পুজো আমার নেই, মানে বেচা কেনা নেই এবছরে। এবছরই কারোরই সেরকম নেই, কারোরই সেরকম মনে আছে। দেখছি তো মার্কেট খুব একটা রমরম না। ও তাহলে বন্ধুরা চলুন, আর আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। Tata, bye bye. এই যে মোবাইলের দোকান থেকে দোকানেই ভিডিওটা শেষ করে দিলাম।